আপনি কি লক্ষ্য করেছেন, পাইলটরা সবসময় প্লেন টেক অফ করার সময় বাতাসের বিপরীতে বা এগেনস্ট the wind চালান, বাতাসের দিকে নয়? শুনলে মনে হয় এটা ভুল, তাই না? বাতাস যদি পেছন থেকে ধাক্কা দিত, তাহলে তো প্লেন আরও সহজে এগোতে পারত। কিন্তু অ্যারোডাইনামিক্সের নিয়ম হল ভিন্ন। প্লেনকে ওপরে ওঠার জন্য দরকার লিফট, আর এই লিফট তখনই তৈরি হয় যখন বাতাস প্রচণ্ড গতিতে প্লেনের ডানায় বাধা দেয়। বাধা বা Resistance যত বেশি হয়, প্লেন তত দ্রুত এবং তত বেশি উচ্চতায় উঠতে পারে। পেছন থেকে বাতাস পেলে প্লেন হয়তো গতি পেত, কিন্তু কখনোই উচ্চতা বা হাইট পেত না। আপনার জীবনেও যখন দেখবেন সব কিছু আপনার বিপরীতে বা এগেনস্টে যাচ্ছে, পরিবার, সমাজ বা পরিস্থিতি সব আপনার বিপক্ষে, তখন ভয় পাবেন না। মনে রাখবেন, আপনি ওই প্লেনটার মতো। এই বাধা বা রেজিস্ট্যান্সটাই আপনার দরকার, কারণ ঠিক এই জিনিসটাই আপনাকে অন্যদের চেয়ে অনেক বেশি উচ্চতায় নিয়ে যাবে।